তাহলে আজকে আমরা অনুশীলনী অর্থাৎ অধ্যায় 11 16 নম্বর অঙ্কের খ সমাধান করবো নাকি? গত ক্লাসে আমরা 16 ক করছিলাম, কতে চাওয়া ছিল যে এই প্রদত্ত সারণী থেকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো, আমরা করছিলাম। আর আমরা জানি ক্রমযোজিত গণসংখ্যা সারণী বললে কলাম কয়টি হবে?
চারটি।
ক্রমযোজিত গণসংখ্যা সারণী কলাম কয়টি হবে? তিনটি। আচ্ছা, আজকে খ নম্বরে চাওয়া আছে যে প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো। প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো। তাহলে গড় নির্ণয় করতে হলে তোমরা মনে রাখবা যে যদি সারণী থাকে, প্রশ্নে তো সারণী দেওয়া আছে নাকি? প্রশ্নে সারণী দেওয়া আছে, যদি সারণী দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদেরকে করতে হবে চারটি কলাম। কয়টি কলাম?
চারটি।
তাহলে আমরা কি শিখলাম যে যদি সারণী দেওয়া থাকে এবং যদি গড় চায় প্রশ্নে, তাহলে সেক্ষেত্রে কয়টি কলাম করবো আমরা?
চারটি।
ঠিক আছে, এ পর্যন্ত। তাহলে এই যে আমরা চারটা কলাম করলাম। প্রথম কলামের নাম শ্রেণী ব্যক্তি, যা প্রশ্নেই থাকে। দ্বিতীয় কলামের নাম শ্রেণী মধ্যমান, এটা প্রশ্নে থাকে না, এটা আমরা নিজেরা বের করব। তৃতীয় কলামের নাম কি? গণসংখ্যা, এটাও প্রশ্নে থাকে। তৃতীয় কলামের নাম কি আছে?
F I
গণসংখ্যা, FI XI। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে শ্রেণী মধ্যমান বের করা। আরেকটা কথা মনে রাখবা, শ্রেণী মধ্যমানকে কি দিয়ে প্রকাশ করা হয়?
X
XI দিয়ে, স্মল xi নাকি? xi দিয়ে প্রকাশ করা হয়। তাহলে শ্রেণী মধ্যমান বের করার ক্ষেত্রে আমাদেরকে শ্রেণী ব্যক্তির দিকে তাকাতে হবে। শ্রেণী ব্যক্তির দিকে প্রথমে কত কত সংখ্যা আছে? 41 আর কত যোগ করলে কত হবে?
50 90।
90 হবে। কত হবে? 91 হবে। তাহলে এই 91 কে 2 দিয়ে ভাগ, অর্থাৎ নিয়ম হচ্ছে কি? নিয়ম হচ্ছে মধ্যমান বের করার নিয়ম হচ্ছে শ্রেণী ব্যক্তির সংখ্যা দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ। কি বললাম? শ্রেণী ব্যক্তির সংখ্যা দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ।
দুই দিয়ে
শ্রেণী ব্যক্তির সংখ্যা দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ, মনে থাকবে তো?
জি।
তাহলে আমরা শ্রেণী মধ্যমান পাইলাম প্রথমটা কত?
1
45.5, 45.5।
5
শ্রেণী ব্যক্তি কত আছে? 41 থেকে 50, এই দুইটা যোগ করছি এবং 2 দিয়ে আমরা ভাগ করছি, কত পাইলাম আমরা? 45.5। তাহলে 45.5 দেখছি। এখন কথা হচ্ছে স্যার আমরা কি বারবার এই কাজটা করব? যে না, বারবার যদি আমরা যোগ করি আর ভাগ করি, যোগ করি ভাগ করি, অনেক সময় নষ্ট হবে না?
জি।
এই জন্য নিয়ম হচ্ছে একটা করার পর একটা করছি না আমরা, একটা করার পরে দেখবা এখানে ব্যবধান কত, তোমার ব্যবধান কত কত আছে?
10
10 করে ব্যবধান। 41-এর পরে কত? 51, 51-এর পরে কত ব্যবধান?
61 10
10 পার্থক্য না? তাহলে আমরা একটা করার পরে শুধু 10 করে পাস করে দেব। তাহলে 45-এর পরে কত হবে? 55, 55-এর পরে কত হবে?
65 75.5 85.5 95.5।
65-এর পরে কত হবে? 75 পরে, তারপরে আমি আশা করি তোমরা বুঝতে পারছো।
জি।
ঠিক আছে, এই কলামে আর কোনো সমস্যা আছে? প্রথম কলাম করলাম, দ্বিতীয় কলাম করলাম, তৃতীয় কলাম করলাম, এখন চতুর্থ কলাম। এখন তোমাদের একটা ক্যালকুলেটর লাগবে হাতে, ঠিক আছে?
দেখো তাহলে এখন আমরা কি করব, 45.5 গুণ 6 273, এরকম করে প্রত্যেকটা আমরা গুণ করলাম। গুণ করার পরে এই সবগুলোকে আমরা যোগ করব। এই যোগটারে এখানে একটা প্রতীক আছে, নাম হচ্ছে সামেশন। কি এটা? সামেশন বা সমষ্টি, সামেশন বা সমষ্টি। এই সবগুলো যোগ করে আমরা কত পেলাম? 3485। এখন আমাদের যে প্রশ্নের চাওয়া, প্রশ্নে কি চাইছে? গড়। সুতরাং গড় সমান summation F I X I by N. গত ক্লাসে তোমাদের সূত্র লিখে দিয়েছিলাম আমি, নাকি? তাহলে এদিকে নিচে তো জায়গা নেই, আমি এদিকে লিখলাম। এটার মান কত পাইছি আমরা? 3485 ভাগ কত?
50।
50। এন এর মান 50, ভাগ করলে কত আসবো? 69.7। ধন্যবাদ। এটা হচ্ছে তোমাদের আজকের উত্তর। এবার।